আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে। সৌদি আরব সরকার যারা গৃহকর্মী বা হাউস ভিসায় আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ সিদ্ধান্ত নিয়েছে। সো আমি মনে করি তাদের যারা প্রবাসী গৃহকর্মীরা আছেন তারা অনেক নির্যাতিত হন, অনেক ভোগান্তিতে হন, অনেক কফিল আছে তাদের 2 মাস 3 মাসের বেতন দেন না এবং বেতন না দিয়েই তারা বলেন যে বেতন দিয়ে দিয়েছি। কারণ আমি সৌদি আরবের একটা খাদ্দামা অফিসে আমি কাজ করি, যে অফিসে আমি বাঙালিদের সমস্যা, সব বাঙালি হাউস গৃহকর্মী যারা আছে তাদের সমস্যার সমাধান করি, তাদের সব বিষয়ে আমি দেখাশোনা করি। সো আমি এই বিষয়টা খুব ভালো করে জানি। 3-4 মাস অনেক কফিল বেতন দেয় না, অনেক কফিল মারধর করে, অনেক কফিল অনেক ঝামেলা করে। সো এখন সৌদি আরব সরকার যে সিদ্ধান্তটি নিয়েছেন, আমি মনে করি তাতে করে হাউস কর্মী যে মহিলারা আছেন তাদের খুব ভালো হবে। সো শুনুন আপনারা এখন সৌদি আরব কী সিদ্ধান্ত দিয়েছে গৃহকর্মীদের বিষয়ে। ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, ঘরের কর্মী যারা আছেন, ঘরের কাজের বিষয়ে আছেন, জুলাই থেকে ঘরের কর্মীদের বেতন পরিশোধ করতে হবে ব্যাংকে, হাতে পরিশোধ করার কোনো সুযোগ নেই। 1 জুলাইয়ের পর থেকে সৌদি আরব আসবেন যারা ঘরের কাজের বিষয় সৌদি আরব আসবেন, তাদের কফিল সম্পূর্ণ বেতন পেমেন্ট করবে ব্যাংকের মাধ্যমে, হাতে হাতে পেমেন্ট করার কোনো সুযোগ থাকছে না। আর বিষয়টি নিশ্চিত করেছেন সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় মুসানেদ। ডোমেস্টিক ওয়ার্কারদের যে দায়িত্বে আছে মুসানেদ, তারাও নিশ্চিত করেছেন। আর যাদের পুরাতন কর্মী আছেন চারজন, অনেক কফিল আছেন, তাদের একজন গৃহকর্মী, একজন হাউস ড্রাইভার, একজন আমিল মঞ্জিল এবং একজন তাব্বাক মঞ্জিল আছে। চারজন যাদের আছে তাদের আগামী বছর থেকে বাধ্যতামূলক করা হবে, অর্থাৎ 2025 থেকে তাদের পেমেন্ট ব্যাংকে বাধ্যতামূলক করা হবে। আর 1 জুলাই 2024 থেকে বাধ্যতামূলক হচ্ছে যারা নতুন আসছে গৃহকর্মী কাজে তাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এতে আশা করা যাচ্ছে যারা গৃহকর্মী কাজে আছেন তাদের ভোগান্তি কিছুটা কমবে। আর এই ভোগান্তির জন্যই মুসানেদ এই সিদ্ধান্তটি নিয়েছে। ভবিষ্যতে মানব সম্পদ ও উন্নয়ন মন্ত্রণালয় মুসানেদ বলছে ডোমেস্টিক ওয়ার্কারদের ইন্স্যুরেন্সের আওতায় আনা হবে। যদি ইন্স্যুরেন্সের আওতায় আনা হয়, আশা করি আপনারা লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, হসপিটালের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবেন। আপনারা যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, কফিলের আন্ডারে কাজ করছেন, তাদের জন্য আশা করি এটা একটি ভালো খবর। কারণ অনেক, বিশেষ করে হাউস গৃহকর্মী যারা আছেন, মহিলা যারা গৃহকর্মী আছেন, তারা অনেক ভোগান্তির শিকার হয়। অনেক কপিল বেতন দিতে চায় না, বেতন নিয়ে ঘোরাঘুরি করে। প্রত্যেকটা গৃহকর্মী, অনেক অনেক গৃহকর্মী বাসায় আছেন, তারা প্রতিনিয়ত প্রতি মিনিটে মিনিটে আমাকে ফোন দেন যে বলেন আপু আমার 3 মাসের বেতন, অন্যজন বলেন আপু আমার 4 মাসের বেতন, মানে অনেক ভোগান্তিতে পড়তে হয় তাদেরকে। অনেক কফিল আছে তারা বেতন দেয় না, অথচ তারা বলে যে আমি বেতন দিয়ে দিয়েছি।
টিপসই স্বাক্ষর ঠিকই নিয়ে নেয় গৃহকর্মীর কাছ থেকে ডর ভয় দিয়ে। সো আশা করি এরপর থেকে এটা আর হবে না। আর আমি গৃহকর্মী আপুদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কফিল যখন আপনাদেরকে ব্যাংকে পেমেন্টটা করবে, তারপর আপনারা টাকাটা যদি বাংলাদেশে পাঠান, যে কাগজটা আছে সেটাও আপনারা রাখবেন, ঠিক আছে? যাতে ভবিষ্যতে যদি কোনো কফিল আপনার, এমনও হতে পারে কফিল আপনাকে ব্যাংকে পেমেন্টটা করলো, তারপর কফিল হয়তো বা কোনোভাবে নিয়ে নিল। সো কোনো চিন্তার কোনো বিষয় নেই, কারণ ব্যাংকের মধ্যে ট্রানজ্যাকশনে সব কিছু পাওয়া যাবে। এখন আর কোনো কফিল কোনো মিথ্যা কথা বলতে পারবে না, বা টাকা দেইনি, বেতন দেইনি, এই ধরনেরও কোনো কথা বলতে পারবে না। এখন থেকে আপনাদের সুযোগ সুবিধাটা ভালো হবে। আর প্রতি মাসের টাকা প্রতি মাসে যদি আপনার অ্যাকাউন্টে চলে যায়, আপনি যথাসাধ্য চেষ্টা করবেন সাথে সাথে টাকাটা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার, কারণ এখানের অ্যাকাউন্টও তো আপনার জন্য স্থায়ী না, আপনি তো সারা